এইরকম ব্যাগ কার কার লাগবে, সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। কেউ যদি নিতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর যদি নিতে চান, ইনবক্স করতে পারবেন। খুবই সুন্দর, মজবুত ব্যাগ, এটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা একদম মজবুত হয়ে গেছে, মজবুত। আপনাদের পছন্দ মতো যদি অন্য কোনো ডিজাইনের যদি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। কালারিংগুলো বলতে পারবেন, বিভিন্ন ধরনের কালারগুলো আমাদের সংগ্রহ থাকে। এটা একটা অর্ডার আছে, তো এই ঢাকা থেকে একটা বড় আন্টি এটা অর্ডার করছে। তো কালকে কিন্তু এটা কুরিয়ারে পাঠানো হবে। একদম বানানো শেষ, বোনা শেষ আমাদের এটা। আরেকটা অর্ডার আছে, আরেকটা হচ্ছে বেগুনি, সাদা আর হলুদ কালারের, তিন কালারের একটা অর্ডার আছে। তরকারি রাখার জন্য জায়গা কিন্তু এরকম আমাদের বোনা হয়, তো আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। ফুলের ঝুড়ি বিভিন্ন ডিজাইনের কিন্তু বোনা হয়, তো আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। দেরি না করে আপনি দ্রুত আপনি অর্ডার করুন আপনাদের পছন্দ মতো। খুবই সুন্দর ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর, এখানে দেখতে পাচ্ছেন। এইরকম ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর হয়, অনেক মজবুত হয়, অনেক দিন টিকে, দীর্ঘদিন আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর। আর ভিতরে কিন্তু অনেক, ভিতরে আমি দেখাচ্ছি, ভিতরে অনেকগুলো কাপড় নিতে পারবেন। আর এই ব্যাগগুলো সুবিধা হচ্ছে কি, সহজে নষ্ট হয় না। এগুলো যদি ময়লা, যদি ব্যাগের মধ্যে যদি ময়লা লেগে যায়, তখন কিন্তু এগুলো আপনি ভালো করে ধুয়ে ফেলতে পারবেন। এগুলো অনেক সহজ, অন্য ব্যাগের তুলনায় কিন্তু এগুলো সহজ কিন্তু পরিষ্কার করতে, সবসময় পরিষ্কার রাখা যায়, সুবিধা। আর আপনারা যদি এখান থেকে যদি বেশি বড় ব্যাগ অর্ডার করতে চান, অবশ্যই অর্ডার করতে পারবেন। আর ছোট ব্যাগ অর্ডার করতে পারবেন। আপনাদের কতটুকু বা কতটুকু সাইজ লাগবে এই অনুসারে আপনারা বলবেন। অনেক বড় বড়। আর এগুলো হচ্ছে আপনি শুধু কাপড় নেওয়ার জন্য না, আপনি এগুলো হচ্ছে বাজার করতে পারবেন। বাজার ব্যাগ কিন্তু অনেক মজবুত। বাজার ব্যাগ হলে তো বলার মতো না, অনেক সুন্দর হয় এগুলো। বাজার ব্যাগ অর্ডার করতে পারবেন, খুবই সুন্দর। আমি দেখাচ্ছি। বাজার ব্যাগ ধরেন আপনি বাজার থেকে কিনলেন, আপনি বাজার থেকে কিনবেন যে 10 টাকা, 20 টাকা করে, এভাবে অনেকগুলো কিনতে হয়, কিন্তু এগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আপনি এটা যদি একটু টাকা দিয়ে যদি, একটু বেশি টাকা দিয়ে যদি আপনি কিনতে পারেন, একবার কিনলে কিন্তু অনেক বছর টিকবে, এটা অনেক বছর টিকবে। আপনার আর বাড়তি কোনো টাকা খরচ করতে হচ্ছে না বাজার ব্যাগ কেনার জন্য।